তিথি, কোন বিদ্যালয় থেকে পড়াশোনা করেছো?
স্যার, আমি দুর্গাপুর গার্লস হাই স্কুল থেকে পড়াশোনা করেছি।
আজকে বাংলার কত তারিখ?
স্যার, আজকে বাংলার তেইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সাল, ইংরেজি হচ্ছে ছ তারিখ এপ্রিল মাসের, আর দু হাজার পঁচিশ সাল।
ইংরেজি? খ্রিস্টাব্দ।
দুটোই সাল বলেছে তিথি, চোদ্দোশো একত্রিশশো সাল বলেছে, ওটা বঙ্গাব্দ।
আর স্যার ও বঙ্গাব্দ।
তো তিথি, আজকে নিউজ পেপার পড়েছো?
হ্যাঁ স্যার, পড়েছি।
কোন নিউজ পেপার?
বর্তমান।
কি পেলে মেন খবর?
স্যার, প্রথম পেজে খবর ছিল যে দু হাজার সাতাশ সালে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রাষ্ট্রপতি পদ গ্রহণ করবেন, মানে এরকম একটা।
ওটা আনুমানিক খবর, এবং বাস্তব খবর কিছু পেলে আছে?
হ্যাঁ, আনুমানিক। প্রথম পেজে তো হেডলাইনে এটাই দেখতে পেলাম। আর আমাদের পশ্চিমবঙ্গে এসএসসি থেকে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হয়েছে, সেটা নতুন করে পরীক্ষা নেওয়ার জন্য একটা বেরিয়েছে পত্রিকায় খবর।
তা তোমার শিক্ষিকা হওয়ার ইচ্ছা কেন?
স্যার, শিক্ষিকা হওয়ার ইচ্ছা কারণ মানে একটা শিক্ষিকা হচ্ছে মূল ভিত্তি কোনো কিছু, তাই মানে মানে সমস্ত পরীক্ষার মানে সমস্ত পেশারই মূল ভিত্তি হচ্ছে শিক্ষিকা।
কোনো কিছুর ভিত্তি শিক্ষিকা,
একজন শিক্ষকই একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন সায়েন্টিস্ট সমস্ত কিছু তৈরি করেন। তাই যদি আমি সেই ভিত্তিটাই মানে ভালো করে বাচ্চাদের শেখাতে পারি, সেক্ষেত্রে তারা পরবর্তী
তাহলে সেটা কিসের ভিত্তি একজন শিক্ষক, একজন শিক্ষিকা?
এক মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড, শিক্ষার মেরুদণ্ড একজন শিক্ষিকা।
তো অন্য অন্য পেশার সাথে শিক্ষকতার ডিফারেন্সটা কি?
স্যার, ডিফারেন্স বলতে সব পেশাই আলাদা আলাদা কাজ আছে ঠিকই, কিন্তু সবাইকেই মানে প্রথম থেকে শিক্ষাটা গ্রহণ করতেই হয়। সে
আমি বলেছি শিক্ষকতার পেশার সাথে অন্য পেশার কি পার্থক্য আছে?
স্যার, সব পেশাতেই পেশাতেই শিক্ষার প্রয়োজন।
পার্থক্যটা চাইছি।
স্যার
ধরো তুমি একটা কোনো সরকারি অফিসের ক্লার্ক হলে, তো তার সাথে তোমার শিক্ষকতার ডিফারেন্সটা কোথায়?
হ্যাঁ। স্যার, সেক্ষেত্রে
সেখানেও ভালো বেতন আছে, এখানেও তুমি বেতন পাবে।
স্যার সেক্ষেত্রে তারা নিজস্ব কাজটা করবে, কিন্তু একজন শিক মানে হ্যাঁ, সরকারের ওই মানে সরকারের কাজটা করবে, আর একজন শিক্ষক তার মতে পরবর্তীকালে একজন সরকারি ক্ষেত্রে কর্মচারী তৈরি করতে পারবে, তাকে শিখিয়ে।
তারা নিজস্ব কাজ করে না সরকারের কাজ করে? এতে ডিফার।
হ্যাঁ, মানে শিক্ষকতা কাজ হচ্ছে কাউকে শেখানো, কাউকে গড়ে তোলা।
আর এই একজন সরকারি কর্মচারী তো এই শিক্ষকতাকে সচল রাখার জন্যই একজন কর্মচারী। একজন কর্মচারী যদি না থাকে শিক্ষক শিক্ষকতা তো সচলই থাকবে না।
থাকবে? একজন সরকারি কর্মচারী তো এই শিক্ষা ব্যবস্থাকে সচল রাখছেন,
হ্যাঁ, দু দুজনেই পরস্পর পরস্পরের উপর নির্ভর।
রাখছেন কি না? তাহলে তো ডিফারটা তুমি দেখাতে পারলে কোথায়?
ডিফারেন্স তো সেরকম।
পাচ্ছ না খুঁজে,
হুম।
তাই না?
হুম।
কারণ একজন শিক্ষককে যতটা রেস্ট্রিকশনে থাকতে হয় সরকারি কর্মচারী সেটা না থাকলে হয়, কারণ শিক্ষককে অনুসরণ করে।
হুম। সমস্ত।
তাহলে তুমি একটা একটা ডিফারেন্সও বলতে পারো নি।
সমাজের অংশ হয়।
আর সেটা সরকারি চাকরি ধরা হয়, আর এটাকে চাকরি ধরা হয় না, এটাকে সেবামূলক কাজ ধরা হয়।
হুম।
তুমি তো পার্থক্য এইভাবে বলতে পারছো না।
হুম।
একটা অন্য কাজের সাথে শিক্ষকতার পার্থক্য, ডিফারেন্সটা তো বলতে হবে। একজন সরকারি কর্মচারী হলে অনেক কিছু করা যায় যেগুলো সমাজে লোকে নিন্দেও করবে না, কিন্তু একটা শিক্ষক বা শিক্ষিকা যেগুলো করবে সমাজে লোকে নিন্দে করবে,
হুম। হুম। হুম।
তাই না? এইটা ডিফারেন্স আছে শিক্ষকতার সাথে অন্য কাজে।
হুম।
আচ্ছা সাথী, তিথি, একজন আদর্শ শিক্ষক হতে হলে কি কি গুণাবলী থাকা দরকার?
স্যার, প্রথমত ধৈর্য থাকা দরকার অত্যন্ত, বিষয়ের প্রতি জ্ঞান থাকা দরকার, আর ছাত্রছাত্রীদের প্রতি ভালোবাসা সহানুভূতি থাকা দরকার। এছাড়াও থাকা দরকার হচ্ছে যে শিশুদের প্রতি আগ্রহ থাকা দরকার, একটা আগ্রহ, ভালোবাসা।
তোমার ভিতরে সেই সব গুণাবলী আছে বলে তুমি মনে করো?
হ্যাঁ স্যার, অবশ্যই আছে বলে মনে করি।
কিভাবে প্রমাণ করবে যে তোমার ভিতর সেই সমস্ত গুণাবলীগুলো রয়েছে?
স্যার, আমি আমার পড়ানোর মাধ্যম থেকে মাধ্যম থেকে প্রমাণ করব তাদের বাচ্চাদেরকে।
কি পড়াবে তুমি বাচ্চাদের? কোন সাবজেক্ট না অল সাবজেক্ট পড়াবে?
স্যার, হ্যাঁ, যেহেতু প্রাইমারিতে সমস্ত বিষয় পড়ানো হয় তাই সমস্ত বিষয়টাই পড়ানোর চেষ্টা করব।
আচ্ছা তিথি, ধরো তোমাকে প্রথমে ক্লাসে পাঠানো হলো, তুমি প্রথমে ক্লাসে গিয়ে কী করবে?
হ্যাঁ। স্যার, প্রথমত নিজের পরিচয় দেব, তারপর তাদের সাথে গল্প গুজব গল্প করব, যে বিষয়টা পড়াবো তার সেই সম্বন্ধে গল্প করব। গল্প করতে করতে তাদের ওই বিষয়ে আগ্রহ আনবো, আগ্রহ আনার পর বিষয়ে প্রবেশ করার চেষ্টা করব।
তোমার পরিচয়টা দেবে, ওদের পরিচয়টা নেবে না?
হ্যাঁ স্যার, ওদের পরিচয়ও নেব।
সেটা তো বলতে হবে যে আমার পরিচয় দেবো, তাদের পরিচয় দেবো।
সংখ্যার ধারণা বাচ্চাদের কীভাবে দেবে?
স্যার, সংখ্যার ধারণা স্যার মূর্ত বস্তু থেকে দেওয়া যেতে পারে। ক্লাসের মধ্যে তাদের যে পেন্সিল পেন আছে সেগুলো দিয়ে দিতে পারি। আমি তাদের একটা পেন্সিল দেখিয়ে বললাম এটা এক, এক কটা আছে আমার হাতে পেন্সিল, তারা বলবে ম্যাম একটাই আছে, তাই বলবো এই একটাকেই বলা হয় এক। তারপর দুটো পেন্সিল নিয়ে বলবো যে এটা কটা পেন্সিল আছে, এরকম করে মূর্ত জিনিস দেখিয়ে দেখিয়ে বোঝানোর চেষ্টা করবো।
ঠিক আছে স্যার, বলুন।
আচ্ছা তিথি, বলো তো আমাদের মৌলিক স্বর বাদে কতগুলি যৌগিক স্বর রয়েছে?
মৌলিক স্বর বাদে স্যার মনে পড়ছে না এই মুহূর্তে,
কটা যৌগিক স্বর আছে বলো?
মনে পড়ছে না আমার এখন।
মোট কতগুলো স্বর রয়েছে?
মোট আছে এগারোটি।
তার মৌলিক কটি আর যৌগিক কটি?
মনে পড়ছে না আমার।
মনে না, ওটা
ঠিক আছে,
ওটা বাদ। এসো।
ধন্যবাদ।